বিধানসভা নির্বাচনের শক্তি বাড়াতে পুরনো ফর্মে অনুব্রত। ইলামবাজারের মঞ্চ থেকে কর্মীদের নয়া নির্দেশ, এবার ইলামবাজারে ষাট হাজার লিড চাই। অনুব্রত মন্ডল এমনই বলছে, দল যাকে প্রার্থী করবে তাকেই জেতাতে হবে। কি বলেছেন অনুব্রত মন্ডল শুনবো।
একটাই বার্তা, মা ভোট করতে হবে এবং খুব সুন্দর আমার এখানকার যারা ব্লক প্রেসিডেন্ট আছে, যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে, যারা বুথ প্রেসিডেন্ট আছে, ইলামবাজার খুব শক্ত ঘাঁটি, এখানে কিছু করা যাবে। এই আটচল্লিশ হাজার হয়েছে, ওটা আমার যেটা আইডিয়া বারো থেকে চোদ্দ হাজার বাড়বে। লিড লিড বাড়ার তো অধিকার আমার নাই, লিড তো কর্মীরা কর্মীরা তো বললাম তোমরা ভোটটা বাড়াও, লিড বেঁধে দেওয়ার অধিকার আমার নাই, বাড়াও, আমি মুখে বলতে পারি বাড়াও।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মনা বীরবংশী। মনা, বিধানসভা নির্বাচনের শক্তি বাড়াতে পুরনো ফর্মে দেখা গেল অনুব্রত মন্ডলকে।
একদমই তাই। দেখো, যে ছবি আমরা দেখতে পাচ্ছি মূলত বিশেষ করে বীরভূমের জেলা তৃণমূল কোর কমিটির কনভেনার, তিনি তিনি যে দোর্দণ্ড প্রতাপ একজন নেতা, সেটা আর বলার অপেক্ষা রাখে না। দেখো, তিনি নিজে সর্বসম্মতিভাবে কোর কমিটির তিনি বীরভূম জেলায় আহ বিজয় সম্মিলনীতে বেরিয়েছেন এবং তুমি জানো যে বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আগে মূলত এক প্রকার প্রস্তুতি, ঘর গোছানোর একটা বিজয় সম্মেলনী সভা কিন্তু অনুব্রত মন্ডল করছেন। গতকাল ময়ূরেশ্বরে করেছিল, আজকে ইলামবাজারে এবং বোলপুরে তিনি করলেন। ইলামবাজার তুমি জানো যে এটি বোলপুর বিধানসভার অন্তর্গত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আহ বিধানসভা কেন্দ্র তো বটেই, এবং ইলামবাজার ব্লকটাও। ইলামবাজার যে ব্লক, সেই ব্লকের উপর নির্ভর করেই বোলপুর বিধানসভায় কিন্তু জয়ের ধারা অব্যাহত রাখে Trinamool Congress. তুমি জানো যে বর্তমানে এই মুহূর্তে দাঁড়িয়ে চন্দ্রনাথ সিংহ তিনি বোলপুরের Trinamool কংগ্রেসের বিধায়ক রয়েছেন। খুব স্বাভাবিকভাবে দেখো, গত যে একুশের যে বিগত যে নির্বাচন আমরা দেখেছিলাম বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আটচল্লিশ হাজার ভোটে কিন্তু Trinamool Congress জিতছিল শুধুমাত্র ইলামবাজার ব্লক থেকে। এবারে অনুব্রত মন্ডল সেই লিডের ব্যবধান কিন্তু বেঁধে দিলেন। তিনি বললেন ষাট হাজার ভোটের লিড চাই এবং কর্মীদের সাথে তিনি বললেন যে হবে তো, কর্মীরা বললেন, তারা বললেন হ্যাঁ সেই ভোট হবে। এবং অনুব্রত মন্ডল বারবার করে বলছেন, জোর দিচ্ছেন, সেটি হচ্ছে বুথ এবং অঞ্চল সভাপতি, বলছে তারাই হচ্ছে দলের মেন সৈনিক, তারা যদি সঠিকভাবে কাজ করে কাঁধে কাঁধ মিলিয়ে, একেবারেই কোন রকম নিজেদের মধ্যে দ্বন্দ্ব না রেখে ঘরোয়াভাবে একত্রিতভাবে লড়াই করে, তাহলে এই যে ছাব্বিশের বিধানসভা নির্বাচন কোনো কঠিন নয়। তবে তিনি এটাও বলছেন যে কঠিন কোনো অংশে নয়, সেটা কিন্তু ধরা যাবে না। তবে তৃণমূলের যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিশেষ করে সংগঠন রয়েছে বীরভূম জেলায় বা রাজ্য সরকার যেভাবে বিগত বুঝতে পারছো যে বিগত তিনবারের সরকার এই নিয়ে চতুর্থবার নির্বাচন হতে চলেছে। তুমি বুঝতে পারছো যে এতগুলো বছর সরকারে ছিলেন, রাজ্যের বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সরকারের যে প্রকল্প রয়েছে প্রতিটি মানুষ পেয়েছে, প্রতিটি মানে একেবারেই অঞ্চল থেকে জেলা থেকে শুরু করে ঘরের প্রতিটি বাড়ির কোনায় কোনায় কিন্তু তৃণমূলের সেই উন্নয়ন পৌঁছে গেছে। তাহলে কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও নতুন করে নির্বাচিত করে চতুর্থবারের মুখ্যমন্ত্রী করা হবে না, অনুব্রত মন্ডল বলছেন। এবং বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট, এই ভোটটি এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করতে হবেন। সবাই একজোটে একভাবে কিন্তু নামন। এবং অনুব্রত মন্ডল তাকে যে এই সভাগুলিতে একেবারেই স্বমহিমায় বলা যেতে পারে, তাকে কিন্তু বারবার করে কিন্তু দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। গতকাল ময়ূরেশ্বরও দেখেছিলাম, ময়ূরেশ্বর শুধুমাত্র দু নম্বর ব্লকে অনুব্রত মন্ডল লিড বেঁধে দিয়েছেন, বলেছেন ষোলো হাজার ভোটে লিড চাই, এবং কর্মীরা বলেছেন যে ষোলো হাজার ভোটেই কিন্তু ময়ূরেশ্বর বিধানসভার ময়ূরেশ্বর ট্যুর থেকে লিড হবে। ঠিক সেরকম এদিন বোলপুর বিধানসভার ইলামবাজার এবং বোলপুরেও কিন্তু সেই অনুব্রত মন্ডলকে সে আগের মতো স্বমহিমায় কিন্তু দেখা যাচ্ছে। এবং অনুব্রত মন্ডল যে এই যে ছাব্বিশের মহাযুদ্ধ, একজন দক্ষ সৈনিক হিসেবে তৃণমূলের তিনি যে প্রস্তুত, তার বডি ল্যাঙ্গুয়েজ, শরীরের ভাষা এবং তার কর্মসূচিতে কিন্তু এক প্রকার পরিষ্কার, সেটা কিন্তু বলা যেতে পারে। অনন্যা।
ধন্যবাদ তোমায় মনা, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি মনা বীরবংশী।